মহান আল্লাহর অনুগ্রহে কিছু মানুষ এই বৈশিষ্ট্যের অধিকারী হবেন যে তাকে কবরের সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে না। এই বৈশিষ্ট্যের অধিকারীদের মধ্যে প্রথমে আসবে শহীদদের নাম। রাসূলে আবাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শহীদদেরকে কবরের প্রশ্ন করা হবে না, কেননা মাথায় তরবারির আঘাত কবরের বিপদ হতে কম নয়। যদি তার অন্তঃতরে আল্লাহর ভয় না থাকে, মুনাফিকি থাকত, তাহলে সে তরবারির ভয়ে পালিয়ে যেতে পারত, কিন্তু সে এমনটি করেনি। কাজেই প্রমাণিত হল সে তার ইমানের ক্ষেত্রে সত্যি মুখলিস বা নিষ্ঠাবান ছিল। কবরের সওয়াল হতে মুক্তিপ্রাপ্ত দ্বিতীয় ব্যক্তি হল সীমান্তরক্ষী সৈনিক, যাকে প্রতিনিয়ত শত্রু দলের সঙ্গে সংগ্রাম ও প্রতিদ্বন্দ্বিতা চালিয়ে যেতে হয়। এ ব্যক্তির আলোচনা কুরআনে কারিমেও এসেছে, হাদিসে রাসূলের মাঝেও এসেছে। তৃতীয় ব্যক্তি হল যিনি মহামারীতে আক্রান্ত হয়ে মারা গেছেন, কেননা সহিহ হাদিসের ভাষ্য মতে সেও শহীদদের মিছিলের একজন। চতুর্থ ব্যক্তি হল আপাদমস্তক আল্লাহ ও তার রাসূলের উপর সত্যনিষ্ঠ আস্থা ও বিশ্বাসের অধিকারী সত্যবাদী সিদ্দিক, যার প্রকাশ্য ও অপ্রকাশ্য কোথাও মিথ্যার লেশ মাত্র নেই। নবীদের পরই তাদের স্থান। ইমাম তিরমিজি ও ইমাম কুতুবী এভাবে সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। পঞ্চম জন হল অপ্রাপ্ত বয়সে কোনো শিশু মারা গেলে তাকে সওয়ালের সম্মুখীন হতে হবে না। প্রখ্যাত আকাইদবিদ আল্লামা নাসাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়তার সঙ্গে বিষয়টি ব্যক্ত করেছেন। আর পাগল ও বোকা লোকদের কবরে সওয়াল জবাব করা হবে কিনা এ বিষয়ে ইমাম ফাকেহানি মৌনতা অবলম্বন করেছেন। তদ্রূপ যে ব্যক্তি দুই নবীর পৃথিবীতে আগমনের মধ্যবর্তী যুগে মারা গেছেন তাকেও কবরে সওয়াল করা হবে কিনা এ বিষয়ে কোনো মতামত প্রকাশ করেননি। রাউজা নামক কিতাবে এ বর্ণনা এসেছে, যে ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে মুকাল্লাফ বা সমগোত্রীয় একমাত্র তাকে সওয়াল করা হবে, এছাড়া অন্য কাউকে নয়। ষষ্ঠ ব্যক্তি হল ওই ব্যক্তি যে জুমার দিনে বা রাতে মারা যাবে, তাকেও কবরে সওয়াল জবাব করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার ফজিলত সম্পর্কিত একটি হাদিসে তা উল্লেখ করেছেন। উক্ত হাদিসটিকে ইমাম তিরমিজি ও ইমাম বাইহাকি হাসান স্তরের হাদিস রূপে অভিহিত করেছেন এবং বিভিন্ন সনদে তার স্বপ্ন সহিত রেওয়াতেও পেশ করেছেন। কবরের সওয়াল হতে পরিত্রাণ প্রাপ্ত সপ্তম ব্যক্তি হল যে প্রতি রাতে আল্লাহর রহমত প্রাপ্তির প্রত্যাশায় সূরা তাবারাকাল্লাজি তিলাওয়াত করবে। এ সম্পর্কিত আরো কিছু হাদিস রয়েছে যা সুনানে আবু দাউদ, তিরমিজি, নাসাই এবং ইবনে মাজাহ প্রভৃতি গ্রন্থে বর্ণিত রয়েছে। কোন বর্ণনায় এ সূরার সঙ্গে সূরা সাজদাকেও সংযুক্ত করা হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।
جزاك الله خيرا.